অটোরিকশা অটো টেম্পু শ্রমিক ইউনিয়ন পাগলা জালকুড়ি শাখার কমিটি হস্তান্তর। ফতুল্লা থানা অটোরিকশা অটো টেম্পু শ্রমিক ইউনিয়ন পাগলা জালকুড়ি শাখার সাতত্রিশ সদস্য কমিটি হস্তান্তর করা হয়েছে। ফতুল্লা থানা অটোরিকশা অটো টেম্পু শ্রমিক ইউনিয়ন পাগলা জালকুড়ি শাখার সাতত্রিশ সদস্য কমিটি হস্তান্তর করা হয়েছে। নয় অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যায় ফতুল্লা থানা কমিটির আয়োজনে তালতলা ডিএন রোড এলাকায় একটি কার্যালয়ে কমিটি হস্তান্তর করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা অটোরিকশা অটো টেম্পু শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল আহমেদ। ফতুল্লা থানা অটোরিকশা অটো টেম্পু শ্রমিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম রতনের সভাপতিত্বে ও ফতুল্লা থানা অটোরিকশা অটো টেম্পু শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক নুরুজ্জামান গাজী বাবু ও সহসভাপতি নূর আলমের সঞ্চালনায় কমিটি হস্তান্তর অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা অটোরিকশা অটো টেম্পু শ্রমিক ইউনিয়নের সহসভাপতি আসাদুজ্জামান আসাদ, সহ সম্পাদক এস এম মুজিবুর রহমান। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা মুন্না, জাভেদ, ইব্রাহিম প্রমুখ। পাগলা জালকুড়ি শাখার কমিটিতে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে তারা হলেন সভাপতি রিপন, কার্যকরী সভাপতি জসিম শিকদার, সিনিয়র সহসভাপতি কুদ্দুস শেখ, সহসভাপতি মুসলিম শেখ, সাধারণ সম্পাদক মোশাররফ, যুগ্ম সম্পাদক কাল্লু খান, সহ সম্পাদক আরিফ, সাংগঠনিক মিরাজ, সহ সাংগঠনিক জাহের, সহ সাংগঠনিক আব্দুর রব, অর্থ সম্পাদক কাউসার, সহ অর্থ সম্পাদক আবুল হোসেন, সহ অর্থ সম্পাদক সাইফুল ইসলাম, দপ্তর সম্পাদক আরিফুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক সাইদুর, প্রচার সম্পাদক আলতাফ হোসেন, সহ প্রচার সম্পাদক সুজন, সহ প্রচার সম্পাদক কালাম, সমাজ কল্যাণ সম্পাদক কামরুন, সহ সমাজ কল্যাণ সম্পাদক লালু মিয়া, ক্রীড়া সম্পাদক শরীফ, সহ ক্রীড়া সম্পাদক রাজ্জাক। কার্যকরী সদস্য হিসেবে রয়েছে আবু তাহের, শাহিন, মাসুম, জসিম, মনির, সোহাগ, ইমরান, লালসুমন, রিয়াজ, হিরণ গাজী, পারভেজ, সোহেল শিকদার, রুহুল আমিন, আব্দুর রহিম, হাসান মুন্সি।